Hello everyone, welcome back to SUHANI DEBNATH মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। বাবার বাড়িতে আছি, এটা তো মানে বাবার বাড়ি বলবো না, এটা আমার বাড়ি। এখানে আছি, আমার তো খুশি থাকারই কথা। আর এমনিও আমার সকালে একটু স্নান টান হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। একটু পরে আমার পিসিরা সবাই আসবে, তো আমি ভাবলাম কিনা এখন একটু ইন্ট্রোটা দিয়ে নিই, নাহলে ওরা আসার পর আমার আর সময় হবে না। আর আমাদের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, এখন দিদি গেছে স্নানে। আর এখন দিদি বের হলে হয়তো আমি, দিদি, জিজু, আমার সবাই অয়েল মার্কেটে যাব, একটু কিছু এমনি ঘোরাফেরা করবো, একটু কিছু আনার আছে বাড়ির জন্য, তো ওগুলো আনবো। তো ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে একটু পর। বাহ! আমি এত খুশি হয়ে গেছিলাম যে আমি দরজার সামনে ব্লগ করতে ভুলে গেছি গা। এটা ঘরে ঢোকার পরে ব্লগ করতে লাগতেছে। আরে ছোট কমল, ও ছোট কমল, ছোট কমল, কি যে শান্তি লাগছে এখন। দিদি না আমাদের কাউকে দেখিনি, ও স্নানে আছে, এখন ওকে আমরা পুরো পরেশান করবো। খেয়ে নাকি রে? আর চুকা হ্যাঁ কও। দূর, তোর সামনে আইয়া ভুল করছি, যা। দেখো পূজা মানে তোমার জন্য কি এনেছে? ওয়াও, চটি। ওয়াও, কি এনেছে
আমি একটা জিনিস আনছি, দেখ না।
তোমার জন্য? কি এনেছে?
আমি কিছু আনি নাই রে।
এখন আমরা তিন বোন বের হয়ে গেছি, একটু বাজার দিকে যাব। তুই ট্রেডিং করবি? হ্যাঁ, দিদি ট্রেডিং করবে, আর আমরা জাস্ট ওকে পাহারা দেওয়ার জন্য আছি। আর জিজুদের সাথে যাওয়ার কথা ছিল, ওরা তো অয়েল মার্কেটে গেছে, কিন্তু আমরা আর অয়েল মার্কেটে গেলাম না। যেই পূজা আসলো আমরা আমাদের প্ল্যান আমরা চেঞ্জ করে দিই, অয়েল মার্কেটে আর প্ল্যানিং চেঞ্জ করে দিয়েছি।
অয়েল মার্কেট না আসলে না বল, প্ল্যানিং চেঞ্জ।
এখন আমরা যাব আমাদের মতন করে কিছু খাওয়া দাওয়া করবো।
আর কতদিন পরে আমরা বের হয়েছি এরকম একসাথে।
অনেকদিন পর, মানে আমার বিয়ের পরে এই প্রথম বলতে পারো আমরা তিনজন একসাথে হয়েছি না রে। তো ঠিক আছে, চলো বাজারে যাওয়ার পরে কী কী করছি না করছি।
হ্যাঁ, নাকি ওর বিয়ের পরে আমরা তিনজন একবার হয়েছি এবার।
হ্যাঁ
হ্যাঁ, তো কই আর তুই মিনি ব্লগ করতে পারিস তো পূজা।
তো ঠিক আছে, চলো এবার আমরা যাই বাজারে, আর কি কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। বাহ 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 বাহ, ফাইনালি দেখে চুল টুল কেটে লড়ে, সত্যি বলতেছি। হয়ে গেল ওর পুরা সাজা পূজা আজকের মতো।
কাম করে গেছে।
আমরা যখনই দুলাজানে আসি এই দাদার দোকানে আমরা আসি কুর্তি সুর্তি নেওয়ার জন্য, কিন্তু আজকে দাদা অনেক বেশি বেশি দাম বলে দিচ্ছে আমাদেরকে।
তুমি কইছো না বেশি বেশি দাও।
দেখে দেখাও দিদিকে।
ওই অ্যাড্রেসটা দিয়া দে না, অ্যাড্রেসটা দিয়া দে।
একদম মিথ্যা কথা বলছে।
আজকে কিন্তু বেশি বেশি দাম।
আমাদের দাঁড়া একটু সাবস্ক্রাইব ইয়ে করে দে। আমাদের যত কুর্তি আছে এই দাদার দোকান থেকেই নেওয়া। তো তোমরা অ্যাড্রেসটা
আর আমরা এত আসি কিন্তু আমাদেরকে দাম এত বেশি বেশি বলছে, কোনো মানে হয় এটা? একটু কম করে বলতে লাগে।
তোমরা আনসাবস্ক্রাইব করে দেবো বেশি দাম লইলে।
না কইতেছে আমাদের মতো মানুষগুলো লেগে মনে হয় অনলাইনটা বার হয়েছিল, অনলাইনে নিবো, অনলাইনে নিবো। হ্যাঁ, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না।
কত নেবা এটা?
একটা একদম দেওয়া দাম কও না।
এটা তুমি 750 দিবা।
ও তো সুতা বাড়িয়ে গেছে তো।
ওটা কাটে।
কাটা লুবা না, ফুটা ফুটা হয়ে গেছে যে।
কাটতে লমু কি লিগা? 700 টাকা দিয়ে লইয়া যদি আবার কাটতে লাগে কেমন হইব? এখন আমি একটা বের করলাম, দেখি ভালো লাগে নাকি। ভালো লাগতেছে নাকি রে পূজা?
এটা
কোনা কোনা লাগতেছে না?
এটার থেকে মনে হয় ওইটাই ভালো লাগতেছিল, চকলেট কালারটা।
কালারটা এরকম।
কালারটা এরকম আর নাই নাকি?
মাই গড, কে আজকে আমাদের মালকিন তুই নাকি? আমাদেরকে আইসক্রিম কিনে দিল।
আর বাচ্চাগুলো লিয়ে কি লবি?
একটু আরামসে খায়া লইছি যখন পূজা কামড়ায় আগে শেষ করে ফেলতেছে।
বহুদিন পরে এক লোক আমরা আইসক্রিম খাইতেছে।
আমরা এখন মার্কেট যাওয়ার পরে যে যে দোকানে গেছি সবগুলো জিনা হারাম করে দিচ্ছে।
একটা একটা কথা না।
আমরা বের হওয়ার পরে মনে হয় ওরা ভাববে যে উফ আমাদের কানটা কি আরাম পেয়েছে, তাই না? এখন টাইম হচ্ছে 5:15। তো এখন আমরা সবাই রেডি সেডি হচ্ছি। কেন আমরা কি ঘুরতে যাব? একেবারেই না। এখন আমাদের বাড়িতে আসবে অনেক লোকজন, কেন আসছে সবটাই তোমার সাথে শেয়ার করব। তার জন্য তোমাদের আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকতে লাগবে। আর যদি কন্টিনিউ দেখো তাহলে জানতে পারবে যে আসলে কেন আমরা সবাই একসাথে এখানে হয়েছি, কেন রেডি সেডি হচ্ছি, কারা আসছে, সব কিছু জানতে পারবে। অপেক্ষায় থাকো তোমরা। আমি পরেছি একটা সুন্দর গাউন, এই গাউনটা তোমরা আগে আমাকে দেখেছো পরতে। দিদি পরেছে, দিদি আজকে বাজার থেকে গিয়ে এই ড্রেসটা নিয়ে আসলো। তো দিদি দেখ, কুছ বলনা হ্যাঁ তুমকো?
কেমন লাগছে আমাকে? গরমে গরমে আমি ঝোল হয়ে যাচ্ছি, ঝোল দেখো, পাসিনা পাসিনা।
আমিও ঝোলে হয়ে যাচ্ছি, কিন্তু দিদিকে অনেকটাই সুন্দর লাগছে। আর এদিকে আমাদের মা, আন্টি সবাই রেডি হয়ে যাচ্ছে। আমার পিসি মেয়ে পূজা, ও রেডি হয়ে গেছে। পূজা কিছু বলবে? কেমন লাগছে?
তোমাদের অপেক্ষা করতে হবে জানতে হলে।
জানতে হলে অপেক্ষা করতে হবে কেন আমরা তো রেডি হয়েছি আর কোন স্পেশাল মানুষ আসছে, তাই না বলো তো?
হ্যাঁ,
আর পূজা কথা কত সুন্দর লাগছে। এখানে আমাদের অথর্বকে দেখো, অথর্বকে এই শার্টটা আমি পুরীর থেকে এনে দিয়েছি। আমি ভাবতে পারিনি ওর গায়ে এটা হবে। এখানে আমাদের দেবাংশ পুরোপুরি ঘুম, আর পূজা লেগে গেছে ঘর গোছানোর কাজে।
নিচে দিকে
এটা তো একেবারে উস্তাদ। এখানে আমার কাকিমুনি পুরো রেডি হয়ে গেছে। আন্টি তুমি কতটা এক্সাইটেড?
আকবর আছে, গুরু আকবর আছে, ও গুরু আকবর।
কতটা এক্সাইটেড? অনেক, অনেকটা এক্সাইটেড। গরম হতে পারছি না। এখানে আমার মাকে দেখো, মা দেখি, মা দেখি, মা দেখি।
আর এখানে আমার পিসিকে দেখো রেডি সেডি হয়ে পুরা টিপটপ বসে আছে। এখানে ফ্যান জ্বালিয়ে পিসি বসে আছে। আর এদিকটা দেখো পুরো সম্পূর্ণভাবে গোছানো টাছানো আছে। এদিকে মেশো পুরো রেডি। এখানে সবাই তো সেজে গুজে রেডি হচ্ছে, কিন্তু সবচেয়ে হ্যান্ডসাম লাগছে আমাদের পিসাকে।
ব্যাগের মধ্যে ঢুকান।
ও মাই গড, মানে আমাদের খানদানের সবচেয়ে ফার্স্ট জামাই, তারপরে দিদির জামাই, তারপরে বিরাট। না পিসা কি কও তুমি?
ইয়েস।
কত সুন্দর লাগছে দেখতে।
আর দাদুন।
শুন, আমাদের খানদানের সবের সাজা রেডি হয়ে গেল গাও, এই মানুষের সবচেয়ে লাস্ট হয়ে গেল।
হ্যাঁ, এটা সত্যি।
সত্যি কথা না? সবাই আমি কিন্তু সবসময় রেডি হয়ে যাবো, কিন্তু ও হলো, কিন্তু আজকে কিন্তু ও দেবাংশী নাম দিতে পারবো না, কিন্তু দেবাংশী অন্য ওখানে দেরি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি কুর্তিটা ফিটিং করছি, স্নান করছি,
ওটা হলো কথা। এখন একটা বাহানা আইবই আইবই।
নমস্কার, ভালো আছেন?
সবাই এসে পড়লো, যারা তখন অপেক্ষা করছিলাম। দাও। আমাদের স্পেশাল গেস্ট সবাই এসে পড়েছে। আর এখন আমরা কি করছি, একটু ওদের জন্য শরবত টরবত এনে রেখেছি, ঠান্ডা শরবত, কোল্ড ড্রিঙ্কস আর কি। তো এখন ওটা দিয়ে দেবো, সার্ভ করবো ওদেরকে। আমাদের স্পেশাল গেস্ট এসে পড়েছে।
ওর নাম কি? অর্পিতা। অর্পিতা, এটা আমার ছোট শালা বাবু, হ্যাঁ, তুষার।
এই নমস্কার।
নমস্কারের দিন গেছে, ওখান হ্যালো ভাই।
এখন কুলাকুলির দিন। এখন শুধু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে, তোমরা দেখে নিয়েছো। তো আমি আর দিদি মিলে সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করলাম। তো এখন যখন স্পেশাল মানুষরা এসছে, তো স্পেশাল মানুষের জন্য স্পেশাল কিছু খাবার আমরা আয়োজন করেছি। তো চলো, তো এখানে আমি আর পূজা এসে পড়েছি, আর সাথে আছে কাকি। হ্যাঁ, এখন ফ্রিজে আছে না।
ওরা যদি খুঁজে তখন ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ।
और ये देखिए चोर, आइसक्रीम चोर, एक साइड में छुपा होके देखिए
বাটারস্কচ আইসক্রিম একটুকু নষ্ট করা যাবে না ভাই, দেরি করা যাবে না।
कैसे आइसक्रीम सबको मिला कि नहीं ये खबर नहीं है, लेकिन देखो দেখো মুখটা দেখো, মুখটা দেখো কিভাবে খাচ্ছে।
সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
ये देखिए कैसा चोर आइसक्रीम कैसे खा रहा है। ऐसे करके आइसक्रीम एक साइड में छुपा हुआ होके देखिए कहाँ पे खड़ा होके छुप छुप के खा रहा है।
তোমাদের সবার আমাদের এখানে আসতে কিরকম লাগলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো। আবার আসবা?
হ্যাঁ।
সেট আপ রেডি রাখুন, ক্রাউড আনবা, তারপরে বাজাবো।
তো বৌদি দিয়ে দিবা। আমাদের এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে আজকের যা যা হয়েছে সেটা reveal করেই দিই। তো আজকে হলো যারা এসেছিল ওদের বাড়িতে কয়েকদিন আগে আমার দিদি, মা, আমাদের বাড়ির সবাই, জিজু সবাই গেছিলো মেয়ে দেখতে আমার দাদার জন্য। আর ওখানে গিয়ে মেয়েকে খুব বেশি পছন্দ হয়েছে, খুব বেশি ভালো লেগেছে। তারপর ওদেরকে বলেছিল যে তোমাদের যদি আমার ছেলে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের বাড়িতে আসবে, ছেলেকে আরও ভালো করে জেনে দেখে টেকে যাবে। তো আজকে ওরা এসছিল, এসে ওদের সবার আমাদের বাড়ি ঘর, আমার দাদা, মা, আমাদের সবাইকে এত নাচানাচি ফুর্তি করে সবাইকে এতটাই ভালোবেসেছে যে আমার দাদার বিয়ে ঠিক হয়ে গেছে। এত সময় বলিনি কারণ কি ভাবতে পারিনি এরকমটা হয়ে যাবে। তো কিন্তু ওদের বিয়ের ডেটটা শুধু ফাইনাল হয়নি, কিন্তু বাকি সবই ঠিকঠাক করে মেয়ের বাড়িতে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ ওরাও রাজি, আর আমাদের তো রাজি ছিলামই। তো এটাই ছিল মেন কথা যে আমার দাদার বিয়ের ফাইনাল হয়ে গেছে। তো এখন জানি না ওর বিয়ের ডেটটা কবে, যখন বিয়ের ডেট ফাইনাল করা হবে আমি তোমাদের অবশ্যই বলবো। শুধু তোমাদের এটাই জানানো বাকি ছিল যে আমার দাদার বিয়ে ঠিক হয়ে গেছে। তো এটা অনেকটাই খুশি ব্যাপার, মানে আমরা যখন জেনে গেছিলাম তারপরে আমাদের নাচানাচি শুরু হয়েছিল, কিন্তু সেই সময় তোমাদের বলতে পারিনি। তো আমরা এখন ভীষণভাবে খুশি, কারণ কি আমাদের মানে সম্পূর্ণ বাড়ির মধ্যে দাদা সবার থেকে বড়, আর দাদা আমার দুই বোনের জন্য তো অনেক কিছু করেছে। এখন দাদার বিয়ে মানে কি বলবো, মানে কতটা যে খুশি ব্যাপার আমি তোমাদের বলে বুঝতে পারবো না, কতটাই খুশি ব্যাপার। তো ঠিক আছে, যখন আমি জানবো যে দাদার ডেটটা কি না, ওটা তোমাদের বলবো। আর আমার তো মনে হচ্ছে 2024-এর লাস্ট, না হলে 2025-এর 1st জানুয়ারির দিকে হতে পারে। তবে আর কয়েক মাসে আছে, তো তোমরা অপেক্ষা করে থাকো, আমার দাদার বিয়ে খুব শীঘ্রই হতে চলেছে। আর তোমরা সমস্ত কিছু রিচুয়ালসের সব কিছু পাবে, বিয়ে বিবাহ সব কিছু তোমরা পাবে। তো আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তো ঠিক আছে, আজকের জন্য আমি আমার ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের খুব বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে সাইডের বেল আইকনটা টুক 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 করে বাজিয়ে দেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে।